সুন্নাত নামাজ না পড়ে শুধু ফরজ নামাজ পড়লে নামাজ হবে কি? বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের তালিম করা জায়েজ আছে কিনা? নামাজের মধ্যে ঘুম আসলে নামাজ হবে কিনা, নাকি নামাজ ভেঙে যাবে? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, গুরুত্বপূর্ণ কিছু মাসআলা, প্রত্যেকটি মুসলমানের মাসালাগুলো জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিন মাসালা নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, নামাজের মধ্যে ঘুম আসলে নামাজ হবে কিনা, নাকি নামাজ ভেঙে যাবে? দেখুন, নামাজের মধ্যে ঘুম আসলে নামাজ ভাঙবে কিনা এটা নির্ভর করে ঘুমের ধরনের উপরে। প্রথম কথা হলো, নামাজে পরিপূর্ণ মনোযোগ যদি থাকে ঘুম আসার কথা না। নামাজের মধ্যে পরিপূর্ণ মনোযোগ রাখতে হবে। আপনি নামাজে যেইগুলো তেলাওয়াত করছেন অথবা ইমামের পিছনে যদি নামাজ পড়ে থাকেন, তো ইমাম যেই তেলাওয়াত করছে সেগুলোর অর্থের প্রতি লক্ষ্য রাখা, যদি আপনি অর্থ জানেন, অথবা নামাজে যে রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, তাশাহুদ, আমরা যা নামাজে পড়ি সেগুলোর অর্থের দিকে দৃষ্টি দিলে বা অর্থের দিকে খেয়াল করলে ইনশাআল্লাহ নামাজে ঘুম আসার কথা না। ঘুম আসা তো মূলত অলসতা অথবা ব্রেন যখন খালি থাকে তখন, অথবা বিশেষ ক্লান্তি থাকলে। তো নামাজের অবস্থায় নামাজের সময়টা নিজের ব্রেনকে সতেজ রাখতে হবে। নামাজের আপনি যেগুলো আদায় করছেন, যেগুলো পড়ছেন, সেগুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে। এর মাধ্যমে ঘুম ইনশাআল্লাহ আসবে না। তারপরেও যদি ঘুম এসে যায় তো সেক্ষেত্রে আপনার নামাজ ভঙ্গ হবে কিনা, এইটা হলো মূল মাসালা। তো প্রথম কথা হলো, নামাজের ঘুমের ধরনের উপর নির্ভর করবে যে আপনার নামাজ ভঙ্গ হবে কিনা। যদি নামাজের মধ্যে আপনার ঘুম এত সামান্য হয় যে একটু তন্দ্রা এসেছে, একটু তন্দ্রা পরে আবার সজাগ হয়ে গিয়েছেন, এর মাধ্যমে নামাজ নষ্ট হবে না, নামাজ এর মাধ্যমে নষ্ট হবে না। এবং এই যে আপনি যে ঘুম এসেছে, তন্দ্রা পড়েছে, এর মধ্যে আপনি নামাজের কোনো সুন্নাহ ত্যাগ করেননি এমন হতে হবে। অর্থাৎ আপনি যদি সিজদা অবস্থায় নামাজের মধ্যে ঘুম আসলো, এখন সিজদা অবস্থায় ঘুম আসার পরে যদি আপনার নামাজের সুন্নাত তরিকা, সিজদার যে সুন্নাত তরিকা, সুন্নাত তরিকা যেই সিজদার, সেই সুন্নাত তরিকা যদি আপনি লঙ্ঘন না করেন তাহলে আপনার ওযু ভঙ্গ হবে না। অর্থাৎ নিজের হাতকে বাহু থেকে, নিজের পাঁজর থেকে আলাদা রাখা, মাটি থেকে আলাদা রাখা, রানের থেকে দূরে রাখা, হাতকে এইভাবে সুন্দর করে উঁচু করে তারপরে সিজদা দেওয়া। আপনি এই অবস্থায় যদি সিজদা দেন, এই অবস্থায় যদি থাকেন এবং আপনার নামাজের ঘুম তন্দ্রা এসেছে, ঘুম গভীর হয়নি, তাহলে তো আপনার নামাজ সহি হয়ে গিয়েছে, ওযু ভঙ্গ হয়নি।
কিন্তু যদি আপনার ঘুম এত গভীর হয় যে আপনার সুন্নাত তরিকা বাতিল বা বাদ হয়ে গিয়েছে, হয়তো আপনি নামাজের মধ্যে সেজদায় এমন ভাবে ঘুমিয়েছেন যে আপনার হাত মাটিতে বিছিয়ে ঘুমিয়ে পড়লেন, তো আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। সাধারণ অবস্থায় নামাজে ঘুম বা সামান্য তন্দ্রার কারণে নামাজ ভঙ্গ হবে না, কিন্তু এই যে সুন্নত তরিকাগুলো ছেড়ে দেওয়া, অথবা আপনি হেলান দিয়ে নামাজের মধ্যে পিছনে দেয়ালের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন বসা অবস্থায়, তো এর মাধ্যমে নামাজ ভঙ্গ হয়ে যাবে। সাধারণ তন্দ্রার কারণে নামাজ ভঙ্গ হয় না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের তালিম করা জায়েজ আছে কিনা? দেখুন, বর্তমানে এই বিষয়টি খুব দেখা যায় এবং এই তালিমের কারণে অনেক সময় ফিতনা ছড়ায়, আর অনেক মহিলাদের তালিম সেটা জায়েজ। এখন কোনটা ফিতনার কারণ, কোনটা জায়েজ, এটা আপনার ভালোভাবে বুঝে তারপরে আমল করতে হবে। দেখুন, মহিলাদের তালিম এটা দুই ভাবে হয় আমাদের দেশে। একটা হলো বুজুর্গ বা বড় ব্যক্তিদের বা মুরব্বীদের মাতাহতে, তাদের অধীনে হয়। আরেকটি হলো মহিলারা যথেচ্ছা ইচ্ছা মতো তালিম করে, যা ইচ্ছা তাই করে, এক বাসায় গিয়ে তারপরে সেখানে আড্ডা সাড্ডা জমায়, অনেক মহিলা একত্রিত হয়, গল্পগুজব করে, কিছু কথাবার্তা বলে, সেটাও থাকে ভুলে ভরা। কেননা মহিলাদের মধ্যে ওই যে পরিপূর্ণ আলেম বা আলেমা, পরিপূর্ণ জ্ঞানী ওরকম হয়তো থাকে না, বেশিরভাগই থাকে না, না থাকার কারণে তারা ভুল শিখে। এই ধরনের তালিম আসলে গ্রহণযোগ্য নয়। মহিলাদের তালিম মহিলাদের অবশ্যই শিখতে হবে, দ্বীন ইসলাম শিখতে হবে, ইলম শিখতে হবে, ইসলামিক জ্ঞান এগুলো জানতে হবে। তো এগুলো জানার মাধ্যমটাও সহি হতে হবে। সেটা হলো, যদি আপনার বয়স থাকে বা আপনার সন্তান থাকে, তো তাকে অবশ্যই মহিলা মাদ্রাসায় পড়াতে পারেন, মেয়ে সন্তানকে, তাদেরকে মহিলা মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করতে পারেন, সে আলেমা হলো, হাফেজা হলো, এটা সর্বোত্তম। আর যাদের এভাবে সম্ভব নয়, অথবা যাদের বয়স ওভার হয়ে গিয়েছে, মাদ্রাসায় পড়া সম্ভব নয়, তো মহিলারা তাবলিগে যাবে, তালিম করবে, সেটা তাবলিগে বড়দের অধীনে, আলেম ওলামাদের অধীনে, নিজের কোনো মাহরাম সাথে থাকতে হবে, বিভিন্ন শর্ত রয়েছে, সেভাবে মহিলারা তাবলিগে যাবে এবং তাবলিগে গিয়ে তারা তালিম, তারপরে দ্বীন ইসলাম শিখবে। কিন্তু ওই যে নিজস্বভাবে ব্যক্তিগতভাবে অন্য বিভিন্ন এলাকায় গিয়ে বাড়ি বাড়ি গিয়ে মহিলারা তালিম করে, এইটা আসলে গ্রহণযোগ্য নয়। এটার মধ্যে বিভিন্ন ফিতনা ছড়ায়, বিভিন্ন খারাপই এটার সাথে সংশ্লিষ্ট হয়। তো এই জন্য এই ধরনের তালিম নয়, বরং বড়দের অধীনে, মাহরামদের অধীনে তালিম করতে হবে। আলেম ওলামায়ে কেরামের অধীনে মহিলাদের যদি তালিম হয় মাহরামদের মাধ্যমে, সেটা জায়েজ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, সুন্নাত নামাজ না পড়ে শুধু ফরজ নামাজ পড়লে নামাজ হবে কিনা? দেখুন, সুন্নাত নামাজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নতের তাকিদ দিয়েছেন, নিজে নিয়মিত পড়েছেন, সাহাবা ইকরামকে তাকিদ দিয়েছেন, সেগুলো সুন্নতে মুআক্কাদা, সেগুলো অবশ্যই পড়া উচিত। এগুলো যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয়, বিনা ওজরে ছেড়ে দেয়, তাহলে অবশ্যই ধমকির শামিল হবে বা এটি ধমকির বিষয়। আর যদি যে ব্যক্তি যদি নিয়মিত ছেড়ে দেয়, একেবারে সুন্নাত নামাজ পড়েই না, এটি তার জন্য গুনাহের বিষয় এবং খুবই খুবই পরিত্যাজ্য এবং খুবই আফসোস হতভাগ্যের বিষয়। কেননা হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফরজ নামাজের যে ত্রুটিগুলো আছে, কমতিগুলো আছে, সেগুলো সুন্নত নামাজের মাধ্যমে, নফলের মাধ্যমে পূরণ করা হবে। এজন্য সুন্নতে মুআক্কাদা তো অবশ্যই পড়তে হবে, মাঝে মাঝে নফল নামাজেরও অভ্যস্ত হওয়া চাই। এর মাধ্যমে নিজের ফরজের ত্রুটিগুলো আল্লাহ তাআলা ত্রুটিগুলোকে ঢেকে দিয়ে ওই নামাজকে কবুল করে নিতে পারেন এবং সেগুলো আমাদের নাজাতের জরিয়া হতে পারে। এই জন্য সুন্নাত নামাজ ছেড়ে দেওয়া যাবে না। তবে সুন্নাত নামাজ না পড়ার সাথে ফরজ নামাজ না হওয়ার কিন্তু সম্পর্ক নেই। আপনি ফরজ নামাজ সহিভাবে আদায় করেছেন তো আপনার ফরজ নামাজ হয়ে গিয়েছে, এটা নামাজ সহিভাবে আদায় করলে ফরজ নামাজ সহি হয়ে যাবে। সুন্নাত নামাজ আদায় না করলে যে ফরজ হবে না এমন নয়, কিন্তু সুন্নাত নামাজ আলাদাভাবেই সুন্নাত আদায় করা উচিত। আর ফরজ নামাজ আপনি সহিভাবে পড়লে অবশ্যই ফরজ আদায় হয়ে যাবে।